এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে আজকাল নিউজ ফিডে অনেক পোস্ট দেখছি, কারণ অফকোর্স নতুন কিছু যখন ভাইরাল হয়, নতুন কিছু যখন একটা ট্রেন্ড চলে আসে, ওটা নিয়ে সবাই সবার ওপিনিয়ন দেয়। আর আমি কখনোই নাম মেনশন করে কাউকে ব্যাশ করি না, আমি কখনোই কোনো ভাইরাল টপিক নিয়ে ওভাবে কথা বলি না আমার কোনো ভিডিওতে। আজকেও আমি কারো পার্সোনাল লাইফ নিয়ে ডিসকাস করব না আমার ভিডিওতে, কারণ ইউজুয়ালি এটা আমি করি না। I find this really toxic. But একটা জিনিস আমি অলওয়েজই স্ট্রংলি বিলিভ করি যে চিটিং করার জন্য কোনো এক্সকিউজ বা কোনো রিজনের দরকার হয় না। যে চিটিং করে সে এমনিও করে অমনেও করে, তার পার্টনার কতটুকু এফোর্ট দিচ্ছে রিলেশনশিপে, কতটুকু আগলি বা কতটুকু অ্যাট্রাকটিভ, এগুলো কোনো কিছুই কোনো ম্যাটার করে না। অ্যান্ড আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আমি ইউজুয়ালি আমার আশেপাশের মানুষদের যতটুকু দেখি বা ইউজুয়ালি এটা হয় যে আমরা যখন একটা কমিটেড রিলেশনশিপে চলে যাই, বিয়ে করে ফেলি বা একটা লং টার্ম রিলেশনশিপে থাকি, আস্তে আস্তে না আমরা আমাদের ওই চার্মটা হারিয়ে ফেলি। কেন জানি আমরা রিলেশনশিপে আর নতুন করে এফোর্ট দিতে চাই না। আগের মতো যেরকম ছোট ছোট এফোর্ট দিতাম পার্টনারকে ইমপ্রেস করার জন্য, সারপ্রাইজ দিতাম বা নিজেকে একটু গ্রুমড রাখতাম পার্টনারের জন্যে, অ্যান্ড রেডি হয়ে আমরা ডেটে যেতাম। রিলেশনশিপের শুরুর দিকে আমরা যেগুলো করি ওই জিনিসগুলো 5-6 বছর পরে আমরা আর করি না। ইনফ্যাক্ট একটা বিয়েতেও দেখবা যে 3-4 বছর পরে বিয়ের একটা স্পার্ক হারিয়ে যায়, কারণ আমরা আমাদের পার্টনারের জন্য রেডি হই না, আমরা আমাদের পার্টনারের জন্য স্পেশাল কিছু করি না। অ্যান্ড আস্তে আস্তে মনে হতে থাকে যে না, আমাদের মধ্যে সব কিছু আর আগের মতো নাই, ওই ম্যাজিকটা আর ওই স্পার্কটা আর কাজ করে না। আচ্ছা, আমার শোকেজের উপরে যেখানে আমার স্ন্যাক্স থাকে ওখানে অনেকগুলো সসের প্যাকেট, স্যুপের প্যাকেট এগুলো পড়েছিল। আমি এক্সপায়ার ডেট চেক করে করে ডিক্লাটার করছিলাম আর অর্গানাইজ করছিলাম, যেটা আমি প্রত্যেক মাসে একবার করি, যে নতুন কোনো স্ন্যাক্স যখন আনি তখন আমি একটু অর্গানাইজ করি, সুন্দর লাগে আমার কাছে জিনিসগুলো অর্গানাইজ করে রাখতে। যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা এটা জানো। এনিওয়েজ, এখন টপিকে ফিরে যাই। আমি বলছি না যে তুমি যখন নিজেকে গ্রুমড আপ রাখো, পরিপাটি রাখো, হাজব্যান্ডের জন্য সাজুগুজু করো বা মাঝে মাঝে তোমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিচ্ছ, গিফট দিচ্ছ, অ্যান্ড রিলেশনশিপের শুরুতে তোমরা যেভাবে ডেটে যেতে every once in a while, সপ্তাহে একবার, ওইভাবে ডেটে গেলেই তোমার পার্টনার চিট করবে না, ব্যাপারটা মোটেও এরকম না। কিন্তু একটা রিলেশনশিপে স্পার্ক অ্যান্ড ম্যাজিকটা সবসময় কনসিস্টেন্টলি মেনটেন করার জন্যে এই এফোর্টটা তোমার কনসিস্টেন্টলি দিয়ে যেতে হবে। রিলেশনশিপের শুরুতে তুমি যেই কাজগুলো করতে, তুমি আর তোমার পার্টনার, তোমাদের কোনো একসাথে অ্যাক্টিভিটিস হতে পারে বা তোমরা ডেট নাইট করছো ফ্রিকুয়েন্টলি, এই জিনিসগুলো করতে থাকবে, তাহলে দেখবে যে তোমাদের রিলেশনশিপটা অনেক লম্বা টাইম পর্যন্ত ভালো থাকে অ্যান্ড বোর হয়ে যাবে না একজন আরেকজনের থেকে। এখানে অর্ণব এসেছিল আমাদের বাসায় একটা কাজে, সো আমি খালামণিকে একটু চিয়া সিড আর একেবারে ন্যাচারাল মধু যেটা, ওটা প্যাক করে দিয়ে দিচ্ছি। খালামণি অনলাইনে অর্ডার করবে, তো আমি বললাম যে আগে আমার থেকে নিয়ে টেস্ট করে দেখো, যদি মনে হয় যে খাবা, কন্টিনিউ করবা, তাহলে পরে তুমি অর্ডার করে নিও। এগুলোই আমি অর্ণবকে প্যাক করে দিচ্ছিলাম। আর মিনওয়াইল আমার একটা শিপমেন্টও চলে এসেছে। ডেলিভারি ভাইয়া এত চালাক, উনি উপরে আসে নাই, উনি বলছে যে আমি লিফটে পার্সেলটা উঠাই দেই, আর আপনি হচ্ছে লিফটের সামনে দাঁড়ান, আপনি নিয়ে নিন। সো এরকম ম্যাজিকের মতো আমার পার্সেল চলে আসছে। আর আমি অর্ণবকে বললাম যে একটু আমাকে ঘরের ভিতর ঢুকাই দিয়ে যাও। বড় হলে এটাই একটা সুবিধা, ছোট ভাই বোনদের অনেক অর্ডার করা যায়। আগে আমাকে দিয়ে সবাই সব কাজ করাইতো, এখন অর্ণবকে দিয়ে সবাই সব কাজ করে। আমি বিয়ের আগে অনেক চিন্তা করতাম এটা যে what if I get bored of my partner, what if I do not like him anymore. বিয়ের পরে তো আমার কাছে আর কোনো অপশনও থাকবে না। কমিটমেন্টে যাওয়ার আগে আমি এগুলো নিয়ে অনেক প্যারা খেতাম, বাট স্লোলি আমি শিখেছি যে মানুষটা যখন তোমার হ্যাবিটে পরিণত হয় আর তুমি যখন কন্টিনিউয়াসলি ছোটো ছোটো এফোর্ট দিতে থাকো রিলেশনশিপটাকে অলওয়েজ ম্যাজিক্যাল রাখার জন্যে, তখন একই মানুষের সাথে লং টাইম সার্ভাইভ করা অনেক বেশি ইজি হয়ে যায়। এনিওয়েজ, এখানে আমি পার্সেল করছিলাম আর একটা আপু একদম পারফেক্ট একটা স্কিন কেয়ার বান্ডেল বলতে পারো অর্ডার করেছে, beginner friendly face wash, toner, moisturizer within budget. So তোমরা যারা এরকম স্কিন কেয়ার শুরু করতে চাও অ্যান্ড গাইডেন্স চাও তোমার স্কিন কেয়ার করার জন্য, স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট সাজেশনস চাও, ডেফিনেটলি আমার পেজ হার হ্যাপি স্কিনে তোমরা নক করবে, আমি তোমাদেরকে গাইড করে দিব। পার্সেল করে আমি আমার একটা ইউটিউব ভিডিও এডিট করলাম, যেটা বৃহস্পতিবার আমি আপলোড দিব। এটা সেম টপিকেই ছিল যে how to be more attractive. এটা জেনারেলি ছিল, পার্টনারের জন্য না শুধু, বাট এনিওয়েজ। এরপরে আমি পার্লারে চলে আসলাম। আজকে আমি চুল রিবন্ডিং করব। এগেইন আমি চুল রিবন্ডিং করছি এখানে কারণ আমি নিজেকে গ্রুমড রাখতে পছন্দ করি, এটা আমার পার্সোনালি পছন্দ অ্যান্ড অলসো আমার পার্টনারের জন্যে। আমি যেহেতু হিজাব পরি, আমার চুল কিন্তু কেউই দেখবে না, কিন্তু এটা কিন্তু আমাদের রিলিজিয়নেও আছে যে তুমি তোমার হাজব্যান্ডের জন্য সাজুগুজু করো, তোমার হাজব্যান্ডের জন্য নিজেকে সবসময় গ্রুমড রাখো, মানুষকে দেখানোর জন্য না। এক্স্যাক্টলি এটার ব্যাপারেই আমি কথা বলছিলাম যে অলওয়েজ পরিপাটি থাকো, সুন্দর থাকো অ্যান্ড তোমার পার্টনারের কাছে নিজেকে সবসময় ভালোভাবে প্রেজেন্ট করো, এটাও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। এনিওয়েজ, যেই পার্লারটাতে আমি এসেছিলাম ওদের সার্ভিস আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ ওরা আমাকে একবার কফি দিল ড্যানিশের সাথে, অ্যান্ড যেহেতু রিবন্ডিং একটা লম্বা প্রসিজার, সো ওরা আমাকে মাঝখানে স্ন্যাক্সও দিল। এখন রিবন্ডিং তো সব পার্লারই করায়, বাট এই ছোটোখাটো এফোর্টগুলো, এই ছোটোখাটো সার্ভিসেসগুলো কিন্তু তোমার বিজনেসকে অন্যদের চেয়ে ইউনিক করে। সো ওদের এই ইউএসপিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। That was it for today's vlog. Goodbye and take care.